নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পুরো ব্লগটা জুড়ে হচ্ছে ভাইফোঁটা, তাই আমি বলছি আমার ভাইফোঁটার ব্লগে আমার সকল দর্শককে স্বাগত জানাই। যাই হোক, সকাল থেকেই ভাইফোঁটার তোড়জোড় শুরু হয়ে গেছে। সবাই মিলে একসাথে পালন করা হয়েছে। এর আগে আমি লাস্ট ভাইফোঁটার ব্লগ শেয়ার করেছিলাম, সেটা আমার অত্যন্ত প্রিয় একটি ব্লগ ছিল। এবং তারপরে হচ্ছে এই ভাইফোঁটা, মাঝে এক বছর ভাইফোঁটা আমাদের হয়ইনি। তো যাই হোক, এই মুহূর্তে আমার দুই মামা বসে আছে, আমার বড় মামা এবং ছোট মামা। এই মুহূর্তে আমার মা আমার বড় মামাকে ফোঁটা দিচ্ছে এবং আমার বড় মামার পাশেই ছোট মামা বসে আছে। কিছুক্ষণ পর ছোট মামাকেও মা ফোঁটা দেবে। ভাইফোঁটা আমার একটা ছড়া আছে ভাইফোঁটা, এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকবারই না সেই ছড়াটাকে মনে মনে মুখস্থ করে নিয়ে তারপরে ভাইদেরকে ফোঁটা দিই। তো যাই হোক, এই মুহূর্তে আমার মা ছোট মামাকে ফোঁটা দিচ্ছে এবং আমার মায়ের পরে আমার মামুনি মাসি এবং মামুনি মাসির পরে আমার ছোট মাসি ফোঁটা দেবে।
যাই হোক, আমার মা মাসিদের তো ফোঁটা দেওয়া শেষ হলো, এইবারে হচ্ছে মৌমির পালা, অর্থাৎ আমার ভাইয়ের বউ, ও ওর দাদাকে ফোঁটা দিচ্ছে।
দাঁড়াও,
এ মমি, এ মমি, তুই আরেকবার তাপসকে খাওয়া, আমার ফোনটা অফ হয়ে গেছিল। খাওয়া আরেকবার খাওয়া।
একবার খাইয়েছেন, দুবার খাওয়া।
হ্যাঁ
মামা দাদা ভিডিও হয়নি, আবার রিপ্লে হোক।
হয়ে গেছে,
ব্যাস এই তো।
ঠিক আছে,
এবারে আবার জল খাওয়া।
মারলে হবে না, যে কি করে নীল নীল বগার বগার
ব্লগার ব্লগার
বগার না, ব্লগার।
বগার।
না না না,
আমি যাই না, আছে কি সাজানো প্লেট? এই সিমি তুই প্লেট সাজাচ্ছিলিস তো সব প্লেট?
না, সব সাজাইনি, আমার তিন ভাইটা বাকি আছে, এদেরটা এক এক করে হোক তারপর।
ও তাপস বড়।
হ্যাঁ,
হাই কপাল।
বসে পড়িস কেন বলতো?
কই কই, তারপর হাতটা রাখো ওটার উপরে। হ্যাঁ, এবার তাকাও তাকাও। হ্যাঁ, প্রণাম তোলা হয়ে গেছে।
আমি তো প্রণাম দেখে তো বুঝলাম তাপস বড়।
ও তুমি দেখবে?
আবার প্রণাম কর তাপস। চলো।
আরে এটা তোর প্লেট। এই তুমি গিফট দেবে না তোমার ভাই দাদাকে? ও হ্যাঁ, হাততালি।
আমাদের হাত থেকে জিনিসগুলো খুব সুন্দর হয়েছে এটা।
ওই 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 ইয়ের শাড়িটাও খুব সুন্দর হয়েছে।
থাকলে আরো ভালোই থাকে, এবার ও যেটা ভালো বোঝে, যদি মনে চলে গেল।
সিমি দেবে?
এই তো গুড বয়।
তুমি তোমার ব্যাপার, তুমি কি একজন একজন করে লড় না।
দাদার কপালে দিলাম।
যাই হোক, ঠিক আছে, তাহলে কোনোভাবে হয়তো মিস হয়ে গেছে বা তো এখন মিঠি ফোঁটা দিচ্ছে, মিঠি পরে মিঠি ফোঁটা দেবে। এইভাবে করে ফোঁটার পর্ব আমাদের আস্তে আস্তে শেষের দিকে এসে চলেছে। তবে আমরা চাঁদনি মন্দিরের যে ফোঁটাটা আমরা মিস করেছি, ফোনটা ওদের কথা হচ্ছে, আসলে এটা খুব
দাদার কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা ফোঁটা, আমার দাদাকে ফোঁটা দেয়।
আরেকটা কি বলবি বলছিলি?
বলা হয়ে গেল তো।
ও, আমি শুনতে পেলাম।
আচ্ছা, বলছি। দাদার কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, কাটা যেন না নড়ে, আমার দাদা যেন কোনো মেয়ে চক্করে না পড়ে।
এইবার মনে যেন পরে বিয়েটা।
আশীর্বাদ করছি ও যেন খুব ভালো একটা চাকরি পায় আর একটা ভদ্র বর পায়।
ওপেন করে দেখা।
এদিকে তাকাও।
যাই হোক, ভাইফোঁটার ব্লগটা দিতে গিয়ে একটু মন খারাপ হয়ে গেল শেষের দিকে, কারণ আমি বুঝতেই পারিনি যে বাকি দুই ভাইকে যখন ফোঁটা দিয়েছি সেই ভিডিওটা যে কোনোভাবে মিস আউট হয়ে গেছে বা করাই হয়তো বা হয়নি। আসলে আমার ফোনটা বড্ড গণ্ডগোল করছিল, যার জন্যই হয়তো বা এই জিনিসটা হয়ে গেছে। তো ঠিক আছে, পরের বার চেষ্টা করবো যাতে পুরোটাই হয় এবং এরকম ভুল যাতে না হয়। একটু মন খারাপ হয়েছে বটে। তো যাই হোক, মৌমি দিব্যকে আর সোমকে ফোঁটা দিচ্ছে। তো আমার ভাইফোঁটা এবং আমাদের ব্লগ দুটোই শেষের পথে বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবং এটা হচ্ছে ভাইফোঁটা পার্ট ওয়ান ব্লগ এবং পার্ট টুর ব্লগ নিয়ে আমি এক্ষুনি ফিরে আসছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ভাইফোঁটা পার্ট টু এর ব্লগে।